ইরান ও ইসরায়েল এই দুই শক্তিশালী শত্রুর মধ্যে চলমান উত্তেজনা এখন পৌঁছেছে এমন এক পর্যায়ে যেখানে আকাশে একের পর এক ক্ষেপণাস্ত্র উড়ে বেড়াচ্ছে, যেন যুদ্ধের দামামা বেজে উঠেছে। একদিকে ইসরায়েল পাল্টা আঘাত করছে, আর অন্যদিকে ইরানও ছাড় দিচ্ছে না। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে গত আঠারোই জুন। ইরান সরাসরি দাবি করেছে তারা তাদের হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ এক ব্যবহার করে ইসরায়েলের উপর হামলা চালিয়েছে। এই ফাত্তাহ মিসাইলটি দু হাজার তেইশ সালে প্রথমবার প্রকাশ্যে আনে তেহরান। আর কেউ নয়, দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এর নামকরণ করেন। এই ক্ষেপণাস্ত্র যখন জনসম্মুখে আনা হয় তখন পেছনে থাকা ব্যানারে হিব্রু ভাষায় লেখা ছিল, তেল আবিব মাত্র চারশো সেকেন্ড দূরে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর অর্থাৎ IRGC একে বলেছে একটি সম্পূর্ণ হাইপারসোনিক অস্ত্র। তবে পশ্চিমা প্রতিরক্ষা বিশ্লেষকদের অনেকে এতে সন্দেহ প্রকাশ করেছেন, কারণ হাইপারসোনিক বলতে বোঝায় এমন এক মিসাইল যার গতি শব্দের গতির কমপক্ষে পাঁচ গুণ থেকে পঁচিশ গুণ পর্যন্ত দ্রুত হতে পারে। ইরানের দাবি অনুযায়ী ফাত্তাহ এক প্রতি সেকেন্ডে পাঁচ কিলোমিটার গতিতে ছুটতে পারে। এই ক্ষেপণাস্ত্রের রেঞ্জ প্রায় চোদ্দশো কিলোমিটার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, IRGC এর ভাষ্যমতে এটি বিশ্বের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে আঘাত হানতে সক্ষম। এই অস্ত্র জনসম্মুখে উন্মোচনের ঠিক চার মাসের মাথায় ইরান সামনে আনে আরেকটি হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ দুই। এর রেঞ্জ বলা হয়েছে প্রায় পনেরোশো কিলোমিটার। আরও ভয়ঙ্কর তথ্য হল, ফাত্তাহ দুই খুবই কম উচ্চতায় উঠতে পারে এবং তার গতিপথ বারবার বদলাতে পারে, যা তাকে ধরা প্রায় অসম্ভব করে তোলে। এই মিসাইলগুলোর উদ্দেশ্য স্পষ্ট, ইসরায়েলের হুমকির জবাব কঠিনভাবে দেওয়া। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর বিবিসি বাংলা এক বিস্তৃত অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বলা হয় ইরানের হাতে থাকা ক্ষেপণাস্ত্র ভাণ্ডারে চারটি গ্রুপ রয়েছে: rocket, cruise missile, ballistic missile, hypersonic missile. এইসব অস্ত্র মূলত ভূমি থেকে ভূমি এবং ভূমি থেকে সমুদ্রে হামলা চালাতে সক্ষম। তবে প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের নিজের তৈরি কিছু ক্ষেপণাস্ত্র এখনও তালিকাভুক্ত হয়নি, যেগুলো হয়তো ভবিষ্যতে সামনে আসবে আরও বিপজ্জনক রূপে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে ইরান যখন ইসরায়েলের উপর সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তখন তারা ব্যবহার করে ইমাদ তিন ব্যালিস্টিক মিসাইল, paveh cruise missile এবং Shahed একশো ছত্রিশ kamikaze drone. Imad তিন হল একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যার রেঞ্জ এক হাজার সাতশো কিলোমিটার পর্যন্ত, দৈর্ঘ্যে পনেরো মিটার এবং এতে বহনযোগ্য ওয়ারহেডের ওজন প্রায় সাতশো পঞ্চাশ কেজি। এই ক্ষেপণাস্ত্রটি বিশ্বের সামনে আসে দু হাজার পনেরো সালে। অন্যদিকে পাভে ক্রুজ মিসাইলের রেঞ্জ প্রায় এক হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার এই মিসাইলগুলো বিভিন্ন গতিপথে নির্ধারিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, এরা একসাথে হামলা চালাতে পারে এবং সেই মুহূর্তেও একে অপরের সঙ্গে সামরিক যোগাযোগ বজায় রাখতে পারে। এই কার্যকর সমন্বয় ক্ষমতার কারণেই ইসরায়েল লক্ষ্য করে হামলার জন্য পাভে মিসাইল বেছে নেওয়া হয়। এই ক্ষেপণাস্ত্রটি প্রথম প্রকাশ করা হয় দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে। ইরান তখন থেকেই বলে আসছিল এটি ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারে এবং তেরোই এপ্রিলের হামলায় এই দাবির বাস্তব প্রমাণ দেখা গেছে। তবে এখানেই ইরানের অস্ত্রভাণ্ডার শেষ নয়। জুলফিকার এক নামের একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে ইরানের হাতে। এটি মূলত ফাতেহ একশো দশ সিরিজের উন্নত সংস্করণ, যার ওয়ারহেডের ওজন চারশো পঞ্চাশ কেজি। দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো সালে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরান ইসলামিক স্টেটের দায়েশ ঘাঁটিতে সফলভাবে আঘাত হানে। বাস্তব যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত এই অস্ত্র ইরানের আঞ্চলিক শক্তি প্রদর্শনের আরেকটি গুরুত্বপূর্ণ উপকরণ। ইরানের প্রতিটি ক্ষেপণাস্ত্র যেন এক একটি ঘোষিত হুমকি। ফাত্তাহ, পাভে, ইমাদ, জুলফিকার সবাই একত্রে গড়ে তুলেছে এমন এক ক্ষেপণাস্ত্র জাল, যার মধ্যে পড়লে পালানোর পথ নেই। এখন প্রশ্ন একটাই, এই সংঘর্ষ শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে? নাকি এটা সেই যুদ্ধের সূচনা যার আঁচে গোটা মধ্যপ্রাচ্যই একদিন ছাই হয়ে যাবে?